হয়েছে। এখন এখন স্প্রিং কিন্তু লোড হয়েছে। এখন এটাকে আমি যদি ডাউন করি এটা কিন্তু লেগে যাবে, একটু খেয়াল করবেন ভালো করে, দেখেন অন হয়ে গেছে। তো এই হচ্ছে ট্রান্সফরমার, ট্রান্সফরমার এইচটিতে আসলো। এরপরে কি হচ্ছে স্টেপ ডাউন। আজকের এই ক্লাসে আমরা দেখব যে একটা সাবস্টেশনের লাইনগুলো কোথা থেকে কোথায় যায়। তা এই ক্লাসটা আমরা শুরু করব হচ্ছে এইচটি প্যানেল বোর্ড, তারপরে ট্রান্সফরমার, তারপরে হচ্ছে আমাদের এলটি প্যানেল বোর্ড, তারপরে হচ্ছে পিএফআই প্যানেল বোর্ড। তা এটা হচ্ছে আমাদের ব্রাঞ্চে আমরা এইভাবে শেখাই। তা প্রথমে আমরা একটু দুইটা ডায়াগ্রাম খেয়াল করি। এখানে একটা ডায়াগ্রাম দেওয়া আছে, এটা হচ্ছে ব্লক ডায়াগ্রাম। ব্লক ডায়াগ্রামটা হচ্ছে কি, আমাদের ইলেভেন কেভি লাইন, এখানে যে সাবস্টেশন যে আলোচনা করতেছি সেটা হচ্ছে ইলেভেন কেভি থেকে জিরো পয়েন্ট ফোর কেভি অর্থাৎ চারশো ভোল্ট তে আমাদের যে স্টেপ ডাউন করবে ডিস্ট্রিবিউশন যে ট্রান্সফরমার সাবস্টেশন সেটা, এটা কিন্তু ইনডোরে হয়ে থাকে। তা প্রথমে আমাদের যে লাইনটা ইনকামিং লাইন এগারো হাজার ভোল্টের যে লাইনটা আছে সেই লাইনটা কোথায় আসবে আমাদের এইচটি মিটারিংয়ে। তো এই এইচটি মিটারিংটা থাকে কোথায়? এটা থাকে হচ্ছে পল্লী বিদ্যুতের ক্ষেত্রে। দেখবেন আমি যদি একটু ছবি দেখাই আপনাদেরকে, এই দেখেন উপরের ছবিটা খেয়াল করেন, উপরের ছবিটা পল্লী বিদ্যুৎ ক্ষেত্রে এই এইচটি মিটারিংটা হয় হচ্ছে পোলের উপরে। এইখানে আমাদের সিটি পিটি সহ মিটারিং এর যে মিটারটা আছে এটা পোলের মধ্যে সেট করা থাকে। আর আমাদের পিডিবি বা ডিস্ট্রিবিউশন অর্থাৎ পিডিবিতে বা হচ্ছে নেসকো বা যখন আমরা কমার্শিয়ালে করে থাকি তখন এটা থাকে, এটা হচ্ছে প্যানেল বোর্ডের ভিতরে। তো এই এইচটি মিটারিংয়ে আমাদের প্রথমে ইলেভেন কেভি লাইন এগারো হাজার ভোল্টের লাইনটা আসবে। এরপরে হচ্ছে আমাদের কনজিউমারের কাজ, নিয়ন্ত্রণ হচ্ছে কি কনজিউমারে। এরপরে যেটা আসে, এই যে এইচটি মিটারিং চলে গেল, এটা এইচটি মিটারিং। তা আমাদের এইখানে যদি আমরা সিঙ্গেল লাইন ডায়াগ্রাম দেখি, তো সিঙ্গেল লাইন ডায়াগ্রামে আমাদের ইলেভেন কেভি লাইন আসছে, আসার পরে লাইটেনিং অ্যারেস্টারে আসছে। লাইটেনিং অ্যারেস্টারটা কি করে আমাদের হচ্ছে বজ্রপাত বা অন্য কোনো কারণে যদি আমাদের কি হয় অতিরিক্ত ভোল্টেজ আসে, সেটা কি হয় মাটিতে নিয়ে যায়। তা এই ভিডিওটা একটু বড় হবে, আপনারা দেখবেন, দেখলে কনসেপ্টটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে যে সাবস্টেশনে কি কি থাকে। এরপরে আমাদের আসে কি হচ্ছে এইচটি মিটারিং এ। এখানে দেখেন এইচটি মিটারিং আছে, তার আগে থাকে হচ্ছে D O F, drop out fuse, drop out fuse থাকে। যদি আমি আপনাদেরকে চিত্র দেখাই, খেয়াল করেন এখানে পল্লী বিদ্যুতের ক্ষেত্রে এখানে খেয়াল করেন যে আমাদের সিটিপিটি গুলো কোথায় আছে, আমাদের পোলের উপরে। আর এর আগে আমাদের দেখেন খেয়াল করেন এটা হচ্ছে আমাদের ড্রপ আউট ফিউজ, এটা হচ্ছে কি আমাদের লাইটনিং অ্যারেস্টার, আর এটা হচ্ছে ড্রপ আউট ফিউজ। এরপরে মিটারিং হয়ে আমাদের আসে হচ্ছে H T panel board, H T panel board, যেখানে হচ্ছে আমাদের লোড ব্রেক সুইচ থাকে বা হচ্ছে আমাদের কি ভিসিবি থাকতে পারে, ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার থাকতে পারে। তা আমরা দেখব এই এইচটি প্যানেল বোর্ডের ভিতরে কানেকশনটা কই থেকে কই যায়। তা আমাদের এইখানে যে বড় প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিসিবি প্যানেল বোর্ড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এই ফ্রন্ট সাইডে দেখেন এখানে তিনটা এম্পিয়ার মিটার আছে।
অর্থাৎ কত এম্পিয়ার কারেন্ট যাচ্ছে সেটা আছে, এবং ভোল্টেজ দেখার জন্য এখানে আমাদের একটা ভোল্ট মিটার আছে এবং একটা সিলেক্টর সুইচ আছে বা হচ্ছে ভোল্ট মিটার সিলেক্টর সুইচ আছে। এখানে আমরা দেখতে পারবো যে কোন ফেস টু ফেস কত ভোল্টেজ আছে, এবং এইখানে দুইটা ইন্ডিকেটর আছে, এটা হচ্ছে অন এবং অফের ইন্ডিকেটর। যদি আমরা ভিতরে খেয়াল করি যে আমাদের ওই এইচটি মিটারিং থেকে যে লাইনটা, এই লাইনটা কোথায় আসবে একটু খেয়াল করি। এটা হচ্ছে আমাদের সেই কন্ট্রোল বক্স এখানে আছে, পিছনে কানেকশন আছে, এখানে ব্রেকার আছে, আর এখানে একটা টেম্পারেচার কন্ট্রোলার আছে, ভিতরে ময়েশ্চার হয়, এই ময়েশ্চারের জন্য। এখানে একটু খেয়াল করি যে আমাদের আগে কম্পোনেন্টগুলো নিয়ে আলোচনা করি। এটা হচ্ছে আমাদের পিটি, পটেনশিয়াল ট্রান্সফরমার। এটার কাজ হচ্ছে কি, আমরা যে ওই ডিসপ্লের মধ্যে যে ভোল্টেজ দেখব, এই ভোল্টেজটা কিন্তু হাই ভোল্টেজ, এটা এখানে দেখানোর জন্য কিন্তু আমরা কি করছি, ওই পটেনশিয়াল ট্রান্সফরমারটা ব্যবহার করতেছি। এরপরে এই পটেনশিয়াল ট্রান্সফরমার থেকে ট্রান্সফরমার আছে, এখানে দুইটা আছে, দুইটা হচ্ছে ওপেন ডেল্টা কানেকশন। আমাদের এইচটি যে কেবল আসবে, যেই কেবলটা আমাদের পোল থেকে আসবে, সেই কেবলটা আর ওয়াই বি এখানে লাগবে, এখানে সেট হবে। এবং এরপরে আছে আমাদের ফিউজ, এইচটি ফিউজ। এই ফিউজের পরে দেখেন আমাদের এই যে নাইফগুলো আছে, এটা হচ্ছে লোড ব্রেক সুইচের নাইফ। এবং এইখান থেকে এই সুইচ, এটা কিন্তু এখানে কানেক্ট হবে, এখানে কানেক্ট হবে, দেখাচ্ছি কানেক্ট করে আমি। এখানে একটা হাতল আছে, দেখেন এই যে হাতল, এই হাতল থেকে প্রথমে আমরা প্রথমে এটাকে আমরা স্প্রিংটাকে হচ্ছে আপ করব, অনেকটা শক্তি লাগে হয়েছে। এখন এখন স্প্রিং কিন্তু লোড হয়েছে। এখন এটাকে আমি যদি ডাউন করি এটা কিন্তু লেগে যাবে, একটু খেয়াল করবেন ভালো করে, দেখেন অন হয়ে গেছে। খেয়াল করেন, এই যে দেখেন আমাদের যে লাইনটা আসছিল এই ফিউজের ভিতর দিয়ে, এখান দিয়ে এই নাইফ দিয়ে চলে যাবে কোথায়, আমাদের সিটিতে। হাই ভোল্টেজ লাইনটা এই সিটির ভেতর দিয়ে পাস হবে, এবং এই সিটির যে আউটপুট আছে, অর্থাৎ আউটপুট বলতে হচ্ছে সেকেন্ডারি সাইড, এই সেকেন্ডারি সাইড আমাদের ফ্রন্টে যে সিটির যে মিটারগুলো আছে, এই মিটারে কারেন্ট শো করবে। দেখেন তিনটা আছে, তিনটা ফেজের জন্য তিনটা। তো এই সিটি থেকে আমাদের বের হয়ে যাবে হচ্ছে আমাদের এই পাশে যে ট্রান্সফরমার আছে, এই ট্রান্সফরমারে এইচটি সাইটে। দেখেন এটা হচ্ছে ট্রান্সফরমারে কি এইচটি সাইট, এটা কিন্তু একশো কেভি ট্রান্সফরমার এই এইচটি সাইটে আসবে। তো যদি এটাকে আমি বন্ধ করতে চাই, এখন কিন্তু আমাদের এটা কি অন অবস্থায় আছে, এখন আমরা এটাকে অফ করব। একটু খেয়াল করেন, এই যে নাইফগুলো আছে, এই নাইফগুলো কি হবে, ওপেন হয়ে যাবে। দেখেন অফ হয়ে গেছে, তার মানে আমাদের পাওয়ার কাট অফ হয়েছে। তবে এখানে মনে রাখতে হবে, এই লোড ব্রেক সুইচে যদি আপনি এটা পাওয়ারটাকে কাটতে চান, তাহলে অবশ্যই লোড অফ করে নিতে হবে।
ওই পাশের লোড বন্ধ করে নিয়ে তারপরে এটাকে পাওয়ারটাকে অফ করতে হবে। তা আমরা এইখান থেকে বের হয়ে আসবে কোথায়? আমাদের ট্রান্সফরমার। আমরা জানি যে ট্রান্সফরমারের কাজ কি, ট্রান্সফরমার কাজ হচ্ছে ভোল্টেজটাকে ডাউন করা, স্টেপ ডাউন করা। যেহেতু আমাদের এটা কি ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার। আর আমাদের এইচটি প্যানেলের কাজ হচ্ছে কি, যদি গ্রাহক কখনো চায় যে আমাদের ট্রান্সফরমারটাকে আমরা কি মেনটেনেন্স করব বা আমরা লাইনটাকে অফ করব, সে তো পোলে যে অফ করতে পারবে না, কারণ পোলের অফ করার কাজ কার? যে বৈদ্যুতিক যে লাইন বিদ্যুৎ বিতরণ কোম্পানি আছে তারা করবে। তো এইখান থেকে তারা সে কিন্তু অফ করতে পারবে এবং খুবই সাবধানের সহিত অফ করতে হবে। তো এই হচ্ছে ট্রান্সফরমার, ট্রান্সফরমার এইচটিতে আসলো, এরপরে কি হচ্ছে স্টেপ ডাউন, এবং এইখান থেকে কিন্তু দেখেন নিউট্রালটা উৎপন্ন হবে। এটা হচ্ছে তিনটা ফেজ এ বি সি, অর্থাৎ line one, line two, line three, এবং এইখান থেকে কিন্তু আমাদের কি হবে নিউট্রালটা স্টার কানেকশন হয়ে আসবে, যেটা ভিতরে করা থাকবে। আর ট্রান্সফরমারের উপর আরেকটা থাকে হচ্ছে ট্যাপ চেঞ্জার, এটা হচ্ছে ট্যাপ চেঞ্জার। তা এই এগুলো নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। তো এইখান থেকে লাইনটা যাবে কোথায়? এখানে আসলো, এই যে এখান থেকে আমাদের আসলো হচ্ছে এই জায়গায়, এবং এইখান থেকে আউট হয়ে আসবে আমাদের হচ্ছে এই প্যানেল বোর্ডে। এটাকে আমরা বলি এলটি প্যানেল বোর্ড বা এলটি সুইচ গিয়ার, আপনি দুইটাই বলতে পারেন, কোনো সমস্যা নাই। আমি একটু খুলি, দেখেন দেখেন এই জায়গায় একটা মেইন ব্রেকার আছে। তো ওই ট্রান্সফরমার থেকে যে লাইনটা এসে কোথায় ঢুকবে, এই মেইন ব্রেকারে ইন হবে। এই ব্রেকার থেকে বাসবার, এই বাসবার থেকে দেখেন পিছনে আরো বাসবার আছে। আমি একটু পিছন সাইডটা খুলি, দেখে আসো। দেখেন এই যে দেখেন ওই মূল ব্রেকার থেকে আমাদের এই যে তিনটা বাসবার আছে, এই তিনটা বাসবার, এই যে রেড, ইয়েলো, ব্লু, এবং এটা হচ্ছে কিন্তু নিউট্রালের বাসবার, কারণ নিউট্রাল লাইনও কিন্তু এখানে আমার আসবে। আর নিচে দেখেন আরেকটা আছে, এটা হচ্ছে আর্থিং এর বাসবার, আর্থিং এর বাসবারে আসবে। এবং এইখান থেকে দেখেন বিভিন্ন লাইন করে দেখেন এখানে কিন্তু আমাদের কপারের কপার বারের মাধ্যমে বা কপার বাসবারের মাধ্যমে আউটপুট হয়েছে, ওই ব্রেকারগুলো সামনে আছে। এদিকে আসি একটু, দেখেন এগুলো হচ্ছে আমাদের আউটপুট। এই ব্রেকারগুলো থ্রি ফেজ বা double double pole single phase three phase, এখান থেকে আমাদের যে বিভিন্ন লোড আছে সেই লোডে চলে যাবে। এবং এটার কাজ হচ্ছে কি ডিস্ট্রিবিউশন করা। এই এলটি প্যানেল বোর্ড বা এলটি বোর্ডটার কাজ হচ্ছে কি ডিস্ট্রিবিউশন করা। দেখেন আমি যদি আরেকবার আমরা বোর্ডে যাই, দেখেন প্রথমে আমাদের কি আসলো এইচটি মিটারিং, যেটা আমাদের কোম্পানি থেকে আসবে, তারপরে হচ্ছে এইচটি প্যানেল বোর্ড, তারপরে ট্রান্সফরমার, তারপরে কোথায় আসছে আমাদের এইচটি সরি এলটি প্যানেল বোর্ডে। তো এখন এইখানে সিঙ্গেল লাইনে দেখেন এখানে ট্রান্সফরমার, ট্রান্সফরমার পরে হচ্ছে কি এলটি প্যানেল বোর্ড, তারপরে আমাদের এইখানে ডিস্ট্রিবিউশন হচ্ছে। তো এখন এই ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে এইখানে আরও কিছু মেকানিজম থাকে যেগুলো আমি পরবর্তীতে ডায়াগ্রাম সহ দেখাবো আপনাদেরকে। এখানে একটা মিটার থাকে, যেই মিটারে আপনি ভোল্টেজ, কারেন্ট, ফ্রিকোয়েন্সি কত আছে সেটা দেখতে পারবেন। এবং এইখানে যেহেতু লো ভোল্টেজ, এই জন্য ভোল্টেজ সরাসরি প্রদান করা হয়। দেখেন এখানে খেয়াল করেন আমাদের L one, L two, L three এবং নিউট্রাল, এটা হচ্ছে কি ভোল্টেজ পরিমাপ করার জন্য। আর এই লাইন নিউট্রাল হচ্ছে কি আমাদের এই মিটারটাকে পাওয়ার দেওয়ার জন্য। আর এখানে তিনটা সিটি লাগবে যাতে হচ্ছে কত কারেন্ট যায় সেই কারেন্টটা মাপার জন্য। এই সিটিগুলো দেখেন এখানে দেওয়া আছে, খেয়াল করেন তিনটা সিটি আছে, এখানে চারটা আছে। এই একটার কাজ হচ্ছে পরেরটার পিএফআই প্যানেল বোর্ডের জন্য। তা আমরা জানি যখন আমাদের লোড বিশ কিলোওয়াটের ঊর্ধ্বে হয় তখন কিন্তু আমাদের পাওয়ার ফ্যাক্টর কি হয়, ইমপ্রুভ করতে হয়। তো এর জন্য আরেকটা প্যানেল বোর্ড লাগে যেটাকে আমরা বলি পিএফআই প্যানেল বোর্ড। দেখেন এটা হচ্ছে পিএফআই প্যানেল বোর্ড। এই পিএফআই প্যানেল বোর্ডের জন্য ওই যে অতিরিক্ত যে এক নাম্বার চার নাম্বার যে সিটিটা আছে, দেখেন এখানে খেয়াল করেন অতিরিক্ত, এটা কোথায় যাবে হচ্ছে এখান থেকে, দেখেন এখান থেকে যাবে কোথায় আমাদের পিএফআই প্যানেল বোর্ডে। এইখানে যে আমরা দেখতে পাচ্ছি না যে এই ব্রেকারটা, এটা কিন্তু সরাসরি বাসবারের সঙ্গে কানেক্টেড। কারণ আমরা যে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করব, এই যে লোড আছে এই লোডের তো করব, এখান থেকে কিন্তু ডিস্ট্রিবিউশন হবে এর মাধ্যমে। তো এইখান থেকে আমাদের এই লাইনটা আসবে কোথায়, আমাদের এই পিএফআই প্যানেলের এই ব্রেকার। এই ব্রেকার থেকে এই যে ব্রেকার ইন হবে, এইখান থেকে আমাদের আসবে কি এই তিনটা বাসবার, এবং এই বাসবারের সঙ্গে আপনার যে কয় স্টেজের প্রয়োজন হয় সেই কয় স্টেজের ক্যাপাসিটর ব্যবহার করতে হবে, সেটা পিছনে আছে, একটু খেয়াল করি এদিকে আসেন। দেখেন এইখানে দেখেন আমাদের ক্যাপাসিটর ব্যাংকগুলো, এখানে উপরে চারটা, নিচে আছে তিনটা, টোটাল সাতটা। একটা কিন্তু ফিক্সড, এটা কিন্তু সবসময় ফিক্সড, আর বাকি তিনটা হচ্ছে আমাদের ওইখানে যে সামনে রিলে আছে সেই রিলেটা কন্ট্রোল করবে। এখানে আমরা খেয়াল করি এটা হচ্ছে আমাদের পিএফআই রিলে, এই রিলে, এবং এইখানে আমাদের ছয়টা স্টেজ আছে, two point five, five, seven point five, ten, fifteen এবং টোয়েন্টি, এবং তিনটা ইন্ডিকেটর আছে যেটা হচ্ছে থ্রি ফেজ লাইনকে শো করবে। এবং এইখান থেকে রিলের আউটপুট হয়ে দেখেন এই রিলের আউটপুট হয়ে আমাদের এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরগুলো অন হবে। এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরগুলো এই ব্রেকারের মাধ্যমে, খেয়াল করেন এটা কিন্তু পিছনে আছে কি আমাদের ক্যাপাসিটর, ক্যাপাসিটর থেকে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টর, ম্যাগনেটিক কন্ডাক্টর থেকে কি হবে ব্রেকার, ব্রেকার থেকে কোথায় আসছে আমাদের এই বাসবারে। এই বাসবার কার সঙ্গে কানেক্টেড, এই যে আমাদের ব্রেকার আছে না, এই ব্রেকারের সঙ্গে আমাদের এই যে মূল যে এলটি প্যানেল বোর্ড আছে যেখান থেকে আমাদের লোডে যায় পাওয়ার ফ্যাক্টরটা আমাদের কমে যায়, সেটাকে ইমপ্রুভ করার জন্য এই ব্রেকারের মাধ্যমে এই বাসবারের সঙ্গে কানেক্টেড থাকবে। তা আমাদের পুল একটা সাবস্টেশন আমাদের ইনস্টিটিউট আছে, আপনারা যখন আসবেন এটা দেখে এবং ড্রয়িং করে আমাদের যে বই আছে, খেয়াল করেন আমাদের যে বই আছে এই বইয়ে কিন্তু এই ড্রয়িংগুলো হুবাহুব দেওয়া আছে যে কোথায় থেকে কিভাবে কানেকশন হবে। দেখেন এটা আমাদের সাবস্টেশনের ব্লক ডায়াগ্রাম, এটা হচ্ছে সিঙ্গেল লাইন ডায়াগ্রাম। এরপরে দেখেন যে ডিভাইসগুলো আমরা ব্যবহার করি, ইনকামিং লাইন, তারপরে হচ্ছে lighting arrester, drop out fuse, তারপরে হচ্ছে আইসোলেটর, এরপরে হচ্ছে আমাদের মিটারিং, এলটি প্যানেল বোর্ডে সিটিপিটি মিটারিং কানেকশন কিভাবে করবেন সেটাও কিন্তু এখানে চিত্র আকারে অঙ্কন করা আছে। এটা হচ্ছে আমাদের H T panel board, H T panel বোর্ডের কানেকশন, এই যে আমরা যদি দেখাইলাম এখানে যে কই থেকে কোথায় আসবে।
কোথা থেকে কোথায় আসবে সেই কানেকশনগুলো হুবাহুব আছে। যেমন ধরেন যে এখানে হচ্ছে আমাদের পিটি, পিটি থেকে হচ্ছে আমাদের এলবিএস, এলবিএস থেকে হচ্ছে সিটি, সিটি থেকে আসবে কোথায়? ট্রান্সফরমারে। এই যে ট্রান্সফরমার, এই ট্রান্সফরমার থেকে যাবে কোথায়? আমাদের ওই এলটি প্যানেল বোর্ডে। তা যদি আপনারা শিখতে চান, সরাসরি আসতে চান, এখানে আসতে পারেন। আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন। আমি প্রতিটা প্যানেল বোর্ড এক এক করে ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, যাতে করে আপনারা বুঝতে পারেন যে একটা সাবস্টেশনের মধ্যে কিভাবে থাকে, কিভাবে ওয়্যারিং হয়। ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।